বাংলাদেশ সেনাবাহিনীর হাত ধরে গড়ে উঠেছে ঢাকার একদম কাছে অবস্থিত জলসিড়ি সেন্ট্রাল পার্ক। মূলত নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় এই পার্কটি অবস্থিত। ঢাকার পূর্বাচল থেকে খুব সহজেই চলে যেতে পারেন এই পার্কে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো জলসিড়ি সেন্ট্রাল পার্কে কিভাবে যাবেন, কত টাকা টিকিট এবং কোথায় কোথায় ঘুরবেন। চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। প্রথমে বলে রাখি এই পার্কে কিভাবে আসবেন। প্রথমে আপনাদেরকে জানাই, আমি যেহেতু নারায়ণগঞ্জ থাকি, নারায়ণগঞ্জ থেকে কিভাবে আসবেন। নারায়ণগঞ্জ থেকে গাউসিয়ার উদ্দেশ্যে যেই বাসগুলো ছেড়ে আসে সেই বাসগুলোতে চড়ে রূপসী হাইওয়ে চলে আসুন। আর এই রূপসী হাইওয়ে থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসুন গাজীর ব্রিজ। আর এই গাজীর ব্রিজ থেকে আমি 100 টাকা অটো রিজার্ভ করে চলে যাচ্ছি একদম জলসিড়ি সেন্ট্রাল পার্কের গেট। কুড়িল বিশ্ব রোড থেকেও আসা যায়। কুড়িল বিশ্ব রোড থেকে 30 টাকা বিআরটিসি বাসে করে চলে আসুন জলসিড়ি বাস স্ট্যান্ড। আর এই জলসিড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসুন জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এখন আমি আপনাদেরকে দেখাবো জলসিড়ি সেন্ট্রাল পার্কের ভেতরে কি কি রয়েছে এবং কোথায় কোথায় ঘুরবেন আর এখানকার সৌন্দর্যগুলো দেখতে থাকেন। জলসিড়ি সেন্ট্রাল পার্ক অসম্ভব সুন্দর একটি জায়গা এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। দেখলে মনে হয় বাহিরের কোনো দেশ। এটি আমাদের বাংলাদেশে যে এত সুন্দর করে একটি পার্ক রয়েছে তা আমার জানাই ছিল না। ঢাকা থেকে খুবই কাছে এই পার্কটি। এই পার্কে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে এবং পার্কের পাশেই সুবিশাল একটি লেক রয়েছে। এই লেকে আপনারা চাইলে বোটিং করতে পারবেন। এছাড়াও এই জলসিড়ি সেন্ট্রাল পার্কে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে। আরও রয়েছে এখানে একটি গোলক ধাঁধা।
যেটি একদম ব্যতিক্রম একটি জিনিস। এই যে আমার সামনে গাছ দিয়ে যেই গোলক ধাঁধাটি তৈরি করে রেখেছে, এই জায়গাটি অসম্ভব সুন্দর। আপনারা চাইলে এই গোলক ধাঁধার ভিতরে ঢুকে ছবি তুলতে পারেন। সাজানো গোছানো মনোরম পরিবেশে এই পার্কটি তৈরি করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত এই পার্ক খুবই সুন্দর। এই পার্কটি সপ্তাহে 6 দিন আমাদের জন্য খোলা থাকে। সেনাবাহিনী ও তাদের পরিবারের জন্য শুক্রবার খোলা থাকে। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত খোলা থাকে। এই যে দেখেন আমার সামনে একটি রাইড দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে, তাও একদম ফ্রি। এরকম কয়েকটি রাইড রয়েছে বাচ্চাদের জন্য। খুবই সুন্দর একটি পার্ক এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। হ্যাঁ বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এসেছি লেকের পার। আর লেকের পার যখন এসেছি, এর মাঝেই গুড়ি গুড়ি বৃষ্টি নেমে পড়েছে। অসম্ভব সুন্দর একটি লেক। ঢাকার সবচেয়ে কাছে হওয়াতে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে একদিনের জন্য বা একবেলা সময় কাটানোর জন্য এটাকে টপ লিস্টে রাখতে পারেন। এই পার্কটির নির্মাতা বাংলাদেশ সেনাবাহিনী। বিশাল মাঠ, সাজানো ফুলের বাগান, বসার ব্যবস্থা, লেক রেস্টুরেন্ট, বোটিং, বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে। উন্মুক্ত মঞ্চ কি নেই এখানে। অসম্ভব সুন্দর একটি জায়গা এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। যারা গুলশান বনানী থেকে আসতে চান, গুলশান বনানী থেকে মাদানী রোড হয়ে বালুর ব্রিজ হয়ে একই রাস্তায় চলে আসতে পারেন এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। আমরা সময়ের অভাবে অনেক সময় ঘুরতে পারি না। মাত্র গুলশান বনানী থেকে 30 থেকে 40 মিনিটে চলে আসতে পারেন এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক।
পার্কটি নারায়ণগঞ্জে অবস্থিত হলেও ঢাকা থেকে খুবই কাছে। নারায়ণগঞ্জ শহর থেকে 1 ঘন্টার রাস্তা, কিন্তু গুলশান বনানী থেকে মাত্র 30 থেকে 40 মিনিটের রাস্তা। তাই চলে আসুন জলসিড়ি সেন্ট্রাল পার্কে। কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এখানকার প্রতিটি জায়গা যেন অসম্ভব সুন্দর। হাঁটার রাস্তাগুলো দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। যেহেতু এটি সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত, সেজন্য খুবই সুন্দর এবং বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ এত সুন্দর একটি পার্ক বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, কারণ এরা যেই কাজে হাত দেয় সেই কাজটি যেন অসাধারণ সুন্দর হয় এবং কাজগুলো যেন খুবই ভালো হয়। যেমন সেনাবাহিনী দ্বারা একটি রাস্তা তৈরি করলেও সেই রাস্তাটি খুবই মজবুত এবং অসাধারণ হয়ে থাকে। সাধারণ পার্কের চাইতে এই পার্কটি সম্পূর্ণ আলাদা এবং ব্যতিক্রম একটি পার্ক। এখানে যেদিকেই তাকাবেন সেদিকেই যেন সবুজের গালিচা বিছানো। আর এর মাঝেই বেশ কিছু জায়গা রয়েছে। এখানে একটি কেনাকাটার জন্য মার্কেটও রয়েছে। দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে এই পার্ক। এখানে একটি ঝর্ণাও রয়েছে আর বেশ কিছু মাছ রয়েছে, রঙিন মাছ এখানে। বর্তমানে ঝর্ণাটি বন্ধ রয়েছে। আমার সামনে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি কিন্তু ছাদ বাঁশ দিয়ে তৈরি, আর এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এখানে বৃষ্টি নামলে বসার মতো বিভিন্ন জায়গা রয়েছে। এই যে দেখেন একটি জায়গা ছাতার মতো এবং নিচে কাঠ দিয়ে তৈরি খুব সুন্দর একটি বসার জায়গা রয়েছে। আর এই সব জায়গায় বসে লেক দেখতে অসম্ভব সুন্দর। দেখেন কত সুন্দর এখানকার পরিবেশ।
এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই রেস্টুরেন্ট। খুবই সুন্দর এই রেস্টুরেন্ট আর এই জায়গাগুলো। আর এখানকার রাস্তাগুলো দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো এই পার্কে বিভিন্ন অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানের যে মঞ্চ হিসাবে ব্যবহার করা হয় সেই মঞ্চের জায়গা। এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই যে সিঁড়ির মতো জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে সেই মঞ্চের অনুষ্ঠান দেখার জন্য যারা বসার জায়গা এখানে বসতে পারে, আর এখান থেকেই বসে বসে সেই অনুষ্ঠান উপভোগ করে। দেখেন আমি আপনাদেরকে বসে দেখাচ্ছি এখানে। দেখেন এখান থেকে মঞ্চটি দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন এখানকার রাস্তাগুলো যেন অসম্ভব সুন্দর, কত সুন্দর করে টাইলস করে এই রাস্তাগুলো তৈরি করে রেখেছে। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে বিভিন্ন জায়গায় বসার জায়গা পাবেন, সেখানে বসতে পারবেন, গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন এবং বিভিন্ন জায়গায় বসে ছবি তুলতে পারবেন। খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে এই জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আমার দেখা নারায়ণগঞ্জের সেরা একটি পার্ক। এই পার্কটি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় অবস্থিত, তবে ঢাকা থেকে খুবই কাছে। নারায়ণগঞ্জ শহর
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
এখানে গাছের লতা পাতা দিয়ে দেখেন কত সুন্দর করে একটি রাস্তা তৈরি করে রেখেছে। এখানে আসলে ছবি তুলতে পারবেন। আরেকটি কথা, এখানে কিন্তু ড্রোন উড়ানো নিষেধ, কারণ এখানে সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই পার্ক, এখানে কোনো রকম ড্রোন ব্যবহার করা যাবে না। এমনকি এখানে কিন্তু ভিডিও করা নিষেধ, তবে মোবাইল দিয়ে ভিডিও করা যাবে। দামি কোনো ক্যামেরা দিয়ে এখানে ভিডিও করা যাবে না এবং ছবি তুলতে পারবেন, ছবি তোলা নিষেধ নেই। খুবই সুন্দর জায়গা এবং সাজানো গোছানো এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে কোথাকার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।